Hello, welcome to my YouTube channel. এই আজকে নবান্ন উৎসব উপলক্ষে বাড়িতে ছোট্ট করে পুজোর আয়োজন হয়েছে। অল্প নতুন বউ লজ্জা পাচ্ছিল। দেখো সবাই কত ঢং করতে পারে, সেইগুলো দেখলেই বুঝতে পারবে। এখানে সব নতুন নতুন গায়ক গায়িকারা উপস্থিত আছে, সবাই গান করবে দেখবেন। আসলে গান মুখস্থ নেই, ইউটিউব চালিয়ে গান গাওয়া হয়েছে, মজা করা হয়েছে বেশ ভালোই। গানগুলো সব ক্লিপগুলো আজকে দিয়েছি, সব ক্লিপগুলোই আছে। অনেকটা বড় হয়ে যাচ্ছিলো বলে আলাদা আলাদা করে দেওয়া হয়েছে, পার্ট পার্ট করে।
তোমার মিউজিক হচ্ছে অত।
বাহু তুলে নাচরে মন পথে পথে, একবার কৃষ্ণ তুলে নাচরে মন পথে পথে, একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে, মনের জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে, মনের জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে।
মন মনে।
একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে।
হ্যাঁ, হাততালি দিয়ে কিন্তু ভালো লাগছে।
বাসনা সব ছেড়ে ছেড়ে আয় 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 আমার ভাই, তোরা আল চল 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 বৃন্দাবনে যাই, তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে যাই।
তোরা
একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে, একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে।
ইস, ও দেখতেছে মুখে কি?
সবাই কৃষ্ণ কৃষ্ণ মুখে বলো সবাই কৃষ্ণ কৃষ্ণ, নয়নে সবাই কৃষ্ণ কৃষ্ণ, মুখে বলো সবাই কৃষ্ণ কৃষ্ণ। আয় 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 আমার ভাই, চল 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 বৃন্দাবনে যাই, তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে যাই।
আগে এইটা তুলেছিলাম।
একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে। আয় আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে যাই।
আবার
তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে যাই। একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে। একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে। একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে।
ঠিক আছে।
ধূপকাঠিগুলো দাদা কোথায় রেখে গেছে? ছোটদা? হুম,
জোরে জোরে।
जैसे बुलाते नहीं, मीरा के जैसे बुलाते नहीं,
এটা তুলোটা পুড়ে গেছে। জোরে গা। দাঁড়াও, মিউজিকটা হোক তারপর তো গাইবে। না, ধীরে ধীরে সুর দিয়েছে।
কৃষ্ণ দামোদরম
এটা লাগবে জানো, এটা পুড়ে গেছে।
কৃষ্ণ দামোদরম
এটা পঞ্চবটিটা ধরাই।
না, পরে একটু পরে দাঁড়াও,
ভগবান আতে নেহি।
পরে আরতি করতে
বাবা বাজাও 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 তাড়াতাড়ি। না পরে ধীরে ধীরে। ভালো বাজায়।
ভালো বাজায়।
বাবা বাজাও বাজাও বাজাও।
আপনাদের গান কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন প্লিজ।
করো।
সব নতুন গায়ক গায়িকা আছে এখানে উপস্থিত, তারাই গান করছে। গানগুলো কেমন লাগছে একটু জানাবেন কমেন্ট করে।
এই দিই তোকে পায়ের ধারে, অনুগা পায়ের ধারে দিছিল
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, নাহলে বুঝবো কী করে আপনাদের ভালো লাগে আমার ভিডিও।
বাবা বাজা।
জানি এখন অল্প অল্প ভালো লাগবে, কারণ ভিডিও যত এডিট করা যায় ততই ভালো লাগে। আমি অতটা এডিট করতে পারি না, কোনো রকম লাগবে। দেখো আবার বাজানো শুরু করেছে ছোটটা।
এ এটা কি সুন্দর করলো।
দেখতে থাকো, ভালো লাগবে ভিডিও।
নেচে নেচে করো।
করো।
তখন নাচতে গান মনে পড়ছে ওইখানে জায়গা পায় না, ওইখানে নাচতে নাচতে আবার একটু নাচতে নাচতে।
খুলে নিয়ে
সরি, পেশা পেশা।
নাচতে নাচতে বাবুকে দেখি দাও।
হাতে পড় পায়ের পরে না পড়ে সেগুলো।
হুম, পা কেটে যাবে বলে এখন।
মাঝে মাঝে মা কালী বলতে গেছে।
বল জয় মাতাজি।
জয় মাতা দি বলে দাও, জয় মাতা দি।
ওই মাতাজি আর মা কালী সব একই। রাধে রাধে। দরজা খুলে
আবার জোরে রাধে রাধে বলতো।
কি আসছে?
বল কনে ডিং ডং। একটু দেখি দাও, একটু দেখি দাও, বাজিয়ে দেখি দাও কেমন বাজাতে হয়।
এখন কি এটা
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে রাম আচ্ছা রাম হরে হরে, হরে রাম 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 হরে হরে। হে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে Hare Krishna Hare Krishna Krishna Hare Ram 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 Hare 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 Krishna Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
আবার গানটা করো,
আবার গান করো পাপা।
হরে কৃষ্ণ বলে দাও। এই কর্তা কর্তা ভাই হচ্ছে ঘন্টা।
এটা হচ্ছে নবান্ন প্রসাদ এবং এটা ভীষণ টেস্ট, আলাদা রকমই খেতে। সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করলাম, বাড়ি গেলাম। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফিরবো নতুন ব্লগে।